সিলেটের রাজনীতির চেনামুখ এবং বিএনপির প্রভাবশালী নেতা আরিফুল হক চৌধুরী এবার নতুন সরকারের প্রবাসী কল্যাণমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের ডাক পেয়েছেন। মঙ্গলবার বিকেলে তিনি শপথ নেবেন বলে বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শাহাবুদ্দিন শিহাব। আরিফুল হক চৌধুরীর রাজনৈতিক জীবনের হাতেখড়ি ছাত্রদলের মাধ্যমে। তবে বিগত চার দলীয় জোট সরকারের আমলে সিলেট ১ আসনে তৎকালীন সংসদ সদস্য এবং তখনকার বিএনপি দলীয় অর্থ ও পরিকল্পনা মন্ত্রী এম সাইফুর রহমানের আস্থাভাজন হিসেবে মূলত তার রাজনৈতিক উত্থান ঘটে। ২০০৩ সালে তিনি সিলেট সিটি কর্পোরেশনের ১৮ নম্বর ওয়ার্ডের কমিশনার নির্বাচিত হন। সেই সঙ্গে তিনি তখন সিটি কর্পোরেশনের নগর উন্নয়ন ও পরিকল্পনার কমিটির চেয়ারম্যান ছিলেন।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt bay.
Welcome to Salt Bay.
সে সময়টাতে প্রয়াত অর্থমন্ত্রী সাইফুর রহমানের সিলেট কেন্দ্রিক উন্নয়ন কর্মকাণ্ড আরিফুল হকই দেখভাল করতেন। তাকে তখন অনেকেই ছায়া অর্থমন্ত্রী হিসেবেও মনে করতেন। আরিফুল হক বর্তমানে বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। আরিফুল হক ২০১৩ সালে আওয়ামী লীগের প্রয়াত মেয়র বদরুদ্দিন আহমদ কামরানকে হারিয়ে প্রথমবার মেয়র হন। ২০১৮ সালে ৫ সিটি কর্পোরেশন নির্বাচনের চারটিতেই আওয়ামী লীগের প্রার্থীরা জয়লাভ করেন। একমাত্র সিলেটেই বিএনপি থেকে মেয়র নির্বাচিত হন আরিফুল হক।